হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এখন এখানে রান্না করতেছি মাংস। এখানে মাংসটা বসাই দিলাম, আর এখানে মশলা আমার বাটা হয়ে গেছে। আর এখানে আটা মাইখে রাইখে দিছি। এই যে এখন রুটি করব, রুটি মাংস খাবো। আর মেয়ে নাকি ভাত খাবে, আর ছেলে তো বাড়িতে নাই, বিয়ে বাড়িতে গেছে। তো ছেলে ওখানেই খাবে, আসবে, তো খাইয়ে আসবে হয়তো। তো মা মেয়ে আমরা চিকেন খাবো আজকে। তো অনেক দিন পর চিকেন খাচ্ছি। তো চলো রান্নাটা হোক, তারপরে দেখা হচ্ছে। তো দেখো আমার মাংসটার মধ্যে হলুদ টলুদ দেওয়া হয়ে গেল, লবণটা এখনও আমি দেই নাই, কেন লবণটা দিলে পরে জল বাইর হয় সেই জন্য আর কি। আর মশলাও দেই নাই এখনও, শুধু হলুদটা দিলাম। এই যে, তো চলো, তো এখানে এই যে মশলাটাও দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিলাম স্বাদ মতন। এই যে কে দাদা নাকি? হ্যাঁ, ছেলেটা বাড়িতে না থাকলে না গাড়ির আওয়াজ শুনলে মনে হয় কি ছেলে আসলো নাকি, কেমন জানি লাগে। বাড়িতে থাকলে তো পুরো চিল্লে হাল্লা, আর 1 মিনিট না থাকলে ভালোও লাগে না। তো বন্ধুরা, এই যে ছেলে গাছ লাগাইছিল, মালভোগ কলার গাছ, তো এইখানে দেখেন মালভোগ কলা হয়েছে আর পুরাটো হয়ে গেছে। ও রাখছিল পাড়ায় আর কি বস্তার মধ্যে, কত সুন্দরভাবে পাকছে তাই না, সেই টেস্ট। তো বলতেছে, মা তোমার শরীর ভালো না, তুমি খাও মালভোগ কলাগুলা, কিনে কিনে খাওয়াইতে হয়, তো বাড়িটাই খাও। আমি একা একা এতগুলো খাবো, এক ঝুড়ি ছিল, সবাইকে দিলাম আর সবাই খাইলাম। আর এখনও 3 ঝুঁকি আছে, আর এখানে আবার আমি তিনটা, একটা খাইলাম আর তিনটা আবার এখানে রাখলাম। তো চলো, এখানে মাংস হয়ে গেল। মেয়ে নাকি বললো কষা খাবো, তো মেয়ের জন্য কষায় নামাই রেখে দিলাম। চলো। তো বন্ধুরা, এই যে ফাইনালি আমার মাংস হয়ে গেল। এই যে খুব সুন্দর কালারটা আসছে তাই না, আর খাইতেও টেস্ট হচ্ছে, অনেকদিন পর যেহেতু রান্না করলাম। চলো।
The next day.
বন্ধুরা শুভ সকাল, ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। সবাইকে গুড মর্নিং। তো এই যে এখন আমি চা বসেছি, এখানে চা খাবো, এখানে চাও খাবো, আবার এখানে ভাতও বসাই দিছি। ওষুধ খাচ্ছি এখন, তাড়াতাড়ি ভাত খাইতে লাগে। তো আজকে সারাদিনে কি করি দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আর এই জায়গাটা আজকে আমার কাজ আছে, হাঁস কিনছি তো হাঁসের খোপড়া বানাবো, এই যে তো দেখাবোই তখন। তো চলো দেখা হচ্ছে পরে। তো দেখেন বন্ধুরা, আজকে আমি অনেকদিন পরে যে গার্ডেনে নামলাম, দেখেন সেদিনকে তো দেখলেন এগুলা মনে করো নোংরা পরিষ্কার করলাম, ঘাসটা আবার হয়ে যাচ্ছে। এগুলা এখন পরিষ্কার না করলে না পুরো একদম জোঁক ধরবে, জোঁক, আর এত বড় বড় ঘাস হয়ে যাবে।
আবার ওদিকে খোপড়া বানাবো। তো চলো দেখতে থাকো আমার বাগান বাড়িখান। তো বন্ধুরা দেখেন কি রৌদ্রটাই না উঠছে, এত গরম, কি বলবো আর, গরমে গরম। যাই হোক, এই বছরটা একটু কমে গরম হলো, তাই না? তাও মাঝে মাঝে যা রৌদ্র দিচ্ছে না, ধামাকাচ্চা। পান খায় কথা বলতেছি থ্যাবলাং থুবলুং করে। কি রৌদ্র বাবা।